আর এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই যে এই পাশেরটা হলো রবীন্দ্রনগর, মানে আমাদের ছোট বাংলাদেশ যেটাকে বলে। এই রাস্তায় কিন্তু মানুষ আগে একদমই আসতে পারতো না, মানে কিছু বছর আগের কথা বলতে। এখন সবাই যাতায়াত করছে, বসবাস করছে। এই দেখো এখানে প্রত্যেক বাড়িতে সবাই সুপুরির কাজ করছে, মানে সুপুরি সারানোর কাজ চলছে এখন জোর কদমে। এই দেখো সব SIR এর কাজ চলছে এখান থেকে। এখানে এই জায়গাটাতে প্রচুর বাংলাদেশের লোক আছে, মানে তারা অনেক আগেই এসছে, মানে অনেক বছর করে তারা এসছে এখানে। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো তোমরা জানো আমি কদিন আগেই যে অনেক গাছের চারা নিয়ে এসেছি, মানে ফুল গাছ, স্ট্রবেরি গাছ, সব গাছের চারা নিয়ে এসেছি। তো সেই গাছ তো আনলে হবে না, তাকে তো খাবারও দিতে হবে, তার জন্য অনেক যত্ন করতে হবে, অনেক কিছু করতে হবে, সার আনতে হবে। তো শুধু শুধু তো এমনি গাছ হবে না। তাই আজকে গাছের জন্য ভাবলাম একটু কাজের ফাঁকে, মানে একটু সময় আছে যেহেতু কাজের ফাঁকে, আমার তো সময় মানে বড্ড অভাব সময়েরই, তাই ভাবলাম আজকে একটু ফাঁকা আছি, যাই সারটা কিনে নিয়ে আসি, নাহলে এরপরে গাছগুলো আর বসানো হবে না। তো যাই হোক, গাছ যে বসানো সেই ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো যে আমরা কিভাবে গাছ বসাচ্ছি আমাদের বাড়িতে, ঠিক আছে? তো সেই ভিডিওগুলো দেখাবো তোমাদেরকে। আর আজকে যার জন্য মানে মানে কাজটাকে একটু হালকা রেখেছি, যে সারটা কিনে আনতেই হবে, গাছের খাবার, মানে গাছ তো নাহলে এমনি এমনি হবে না। তাই ভাবছি আজকে গাছের মানে সারটা নিয়ে আসাই যাক, খাবারটা। তাই বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি করে গাছের খাবার আনার জন্য। আমি সার বলবো না, গাছের খাবারই বলবো, যেটা খেলে মানুষও যেমন খেলে ভালো থাকে, মানে বাড়বে, তেমন গাছকেও তো খাবার দিতে হবে। তাই আজকে যাচ্ছি। আর আমি এখন সার আনতে যাচ্ছি যেই রাস্তাটা থেকে, সেই রাস্তাটা একবার শুধু দেখো তোমরা। রাস্তা না, এটা গলি, গলি, এই গলি থেকে যাব। এই গলি থেকে এখন আমি যাব গাছ আনতে, গাছ না, সরি সরি ভুল বললাম, গাছের জন্য খাবার কিনতে, সার আনতে। তো কোথা থেকে সার নিই আর কি কি সার নেবো সেগুলো সবই তোমাদের দেখাবো। তো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই রাস্তার মজা নাও এখন, মানে আমি কোথা থেকে যাচ্ছি দেখো, সব উঁচু নিচে পড়লেই একদম মানে কি বলবো খেল খতম। আর এই রাস্তাটা যে সোজা চুচুড়ি স্টেশনের ওখানে গিয়ে মিশছে। যারা আমাদের মানে হুগলিতে থাকে, মানে চুচুড়োতে, তারা এই রাস্তাটা হয়তো চেনে, আবার অনেকে চেনেও না। যারা চেনো না তারা দেখে রাখো, কাজে লাগবে অবশ্যই। কোনো সময় রাস্তা জ্যাম থাকলে তোমরা এই রাস্তা থেকে যাতায়াত করতে পারবে। বাপরে বাপ, রাস্তায় প্রচুর বাম্পার দিয়ে দিয়েছে। আর যে এই রাস্তাগুলো দেখতে পাচ্ছ না, এই বাড়িগুলো, এই জায়গাগুলোর নাম হলো, এই যে দেখতে পাচ্ছ পাঁচিল দেখা, এটা হলো ফার্ম।
আর এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই যে এই পাশেরটা হলো রবীন্দ্রনগর, মানে আমাদের ছোট বাংলাদেশ যেটাকে বলে। এই রাস্তায় কিন্তু মানুষ আগে একদমই আসতে পারতো না, মানে কিছু বছর আগের কথা বলতে। এখন সবাই যাতায়াত করছে, বসবাস করছে। এই দেখো এখানে সব সুপুরির কারবার চলছে এখন, এখন যেহেতু সুপুরির সিজন তাই সুপুরির কারবার চলছে। আর এখান থেকে আগে এই যে ফার্ম সাইড, এই যে ফার্মে যেখান থেকে আমার ফার্স্ট ব্লগ মানে শুরু করা, মোটো ব্লগ বা যে কোনো ব্লগই এই ফার্ম থেকে আমি শুরু করেছিলাম। আগে তো এখান থেকে যাওয়া যেত, কিন্তু এখন আর এই রাস্তা থেকে যাওয়া যায় না, বন্ধ করে দিয়েছে। সব বড় বড় দেখো, এইসব পাঁচিল ফাঁচিল কিছুই ছিল না, মানে প্রথমে একদম ছিল পাঁচিল, তারপর তো সব ভেঙে গেছিলো পাঁচিলগুলো, আবার নতুন করে পাঁচিলগুলো করা হয়েছে। এই রাস্তাটা সবই ভালো আছে, কিন্তু প্রচুর বাম্পার দেওয়া, এইটাই হলো মেইন বিপদ। আর একদমই গাড়ি জোরে চালানো যাবে না, তার কারণ একটাই, সব বাচ্চা কাচ্চা আর একদম রাস্তার পাশে সব বাড়ি। এখানে প্রত্যেক বাড়িতে সবাই সুপুরির কাজ করছে, মানে সুপুরি সারানোর কাজ চলছে এখন জোর কদমে। কটা বাম্পার আছে, ঘুরলে ভালো হতো এই রাস্তাটায়। এই রাস্তায় যাই না কত বাম্পার আছে, কিন্তু ওই রবীন্দ্রনগরের দিকে মানে ওখানটাতে আমাদের ওই এলাকাটাতে একটা রাস্তা আছে, ওখানে মানে রাস্তাটা হয়তো হাফ কিলোমিটার হবে কি 1 কিলোমিটারই ধরো, ওই 1 কিলোমিটারে মিনিমাম 50খানা বাম্পার আছে, মানে শুধু রাস্তার চেয়ে বাম্পার বেশি যাতায়াতের। এই দেখো এগুলো হলো পুরনো পাঁচিল, এগুলো তাও ঠিক আছে, আর এগুলো সব নতুন পাঁচিল, এগুলো সব ভেঙে গেছিলো এই পাঁচিলগুলো। আর এখানে সবাই খেলছে, এখান থেকে মনে ফার্মটা দেখা যাবে, তাও দেখা যায় না এখন। আগে এই সাইড থেকে আমরা কত এসেছি এই ফার্মে, এখন যেতে গেলে মেন গেট হয়ে যেতে হবে ফার্মের ভিতরে, নাহলে যেতে পারবে না। এই দেখো সব এসআইআর এর কাজ চলছে। এখান থেকে এখানে এই জায়গাটাতে প্রচুর বাংলাদেশের লোক আছে, মানে তারা অনেক আগেই এসছে, মানে অনেক বছর করে তারা এসছে এখানে, এখানে এসে বসবাস করে। তো এই তোমার মানে দেখানো হলো না জায়গাটা, এখান থেকে দেখা যাচ্ছিলো ফার্মটা। এই দেখো, এই দেখো এই পাশ থেকে দেখা যাচ্ছে, মানে এগুলো সব মানে পুরনো পাঁচিলে, এখানটা তাও হালকা হালকা ভেঙেছে, আর ওদিকেগুলো একদম ভেঙে গেছিলো। তো আমি বাড়ি আসার আগে মানে বাড়ি থেকে বেরোনোর আগে আমার যে সারের বস্তাটা সেখানে দেখে নিলাম যে কি কি সার আছে এখনও পর্যন্ত আগের বছরের। তো দেখলাম মোটামুটি অনেক কিছুই আছে, তাও যেগুলো লাগবে অনেক কিছুই লাগবে সেগুলো কিনবো। তারপর আবার আমাকে দিদি ফোন করেছিল যে বললো আমার জন্য তুমি একটু সার কিনে নিয়ে এসো। তো দুজনেই মানে দুজনের সারই কিনবো, আমাদের বাড়িরটাও আর দিদি বাড়িরটাও কিনবো সেই সার। এই দেখো ফার্ম, আর এই রাস্তা থেকে যখন বেরাবো তখন তোমরা অবাক হয়ে যাবে যে আত্তেরি, এইটা কোথা থেকে বেরালাম। ভয়ানক রাস্তা এটা। ওই দেখো বাস দাঁড়িয়ে আছে তারকেশ্বরে যাওয়ার। এবার দেখো রাস্তাটা চিনতে পারছো? ওই দেখো চুঁচুড়া স্টেশন, আর এদিকে হলো দিল্লি রোড।